আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে ঘুরতে এসেছি কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি মুক্তাগাছা ময়মনসিংহে। এই কৃষি উন্নয়ন কর্পোরেশন অফিসের ভিতরের পরিবেশটা এতটাই সুন্দর সাজানো গোছানো যে এখানে হাজারো রকম ফুল ও ফলের গাছ রয়েছে। এখানে ঘুরতে এসে আমাদের অনেক ভালো লেগেছে। আপনারাও এখানে ঘুরতে আসবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। এখানকার পরিবেশটা আর ফুল আর ফলের গাছে এতটাই সাজানো গোছানো যে এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই কৃষি উন্নয়ন কর্পোরেশনের ভিতরের আশেপাশের ফুল ও ফলের সাজানো কিছু সৌন্দর্য।
এগুলা কি ফল বলতে পারেন?
কি ফল? কি ফল এটা?
বলতে পারলে তো দেখেন, বলতে পারেন কিনা। বলতে পারলে পুরস্কার দিব।
বড়
টক নাকি তা? করমজা।
কে বলতে পারেন বলেন এটা কি ফল?
ফলবরের মতন লাগতেছে।
বলতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, আর না বলতে পারলে দশ হাজার টাকা জরিমানা দিবেন।
বলতে পারতো।
কত সুন্দর, হ্যাঁ, ফল, চেরি ফল। এই বিরিয়ানি রান্না করলে আলু বুখারা দেয়।
এটা কি চেরি?
এই গাছটা তো আছে না।